পিরিয়ড পেন আর কতদিন সহ্য করবেন? পেন কিলার খাচ্ছেন রেগুলার, কাজ বন্ধ করে বিছানায়। পিরিয়ড মানেই সহ্য করার সময় নয়। আর কত কষ্ট করবেন আপনি? পিরিয়ডের প্রতি মাসের সেই একই যন্ত্রণা, ব্যথায় বিছানায় শুয়ে থাকা, কাজ বন্ধ রাখা, মুড সুইং, রাগ, কান্না, আরও কষ্ট যখন পেনকিলার খাওয়াটাই রুটিন হয়ে যায়। অথচ জানেন কি, পেনকিলার তাৎক্ষণিক আরাম দিলেও শরীরের ভেতরের সমস্যাকে ঠিক করে না, বরং লং টার্মে কিডনি ও লিভারের ওপর পড়ে মারাত্মক প্রভাব। এখন সময় সচেতন হওয়ার, নিজের শরীরকে বুঝে নেওয়ার। অনিয়মিত পিরিয়ড, PCOS, হরমোনের গোলমাল,
সমাধান দরকার ভিতর থেকে। এবার শুরু হোক প্রকৃতির পথে আয়ুর্বেদিক যত্ন দিয়ে। প্রতিদিন এক কাপ Female Tea, ভারতের প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি, চোদ্দটি প্রাকৃতিক ভেষজ উপাদানের সমন্বয়। হরমোন ব্যালেন্স করে, ব্যথা কমায়, পিএমএস ও মুড সুইং হালকা করে, PCOS এবং অনিয়মিত সাইকেলেও কার্যকর সাপোর্ট করে। এটা কোনো তেতো সিরাপ না, একবার খাবারের টেস্ট, স্বাদ, ঘ্রাণ আপনাকে এতটাই মুগ্ধ করবে যে আপনি এর প্রেমে পড়ে যাবেন এবং সেই সাথে আপনার পিরিয়ডের সকল সমস্যা দূর করবেই। গোলাপ, গোলাপের পাপড়ি, জাফরান, গ্রিন টি, লোডরা, পিপলি, আদা, তেজপাতা, দারুচিনি সহ মোট চোদ্দটি উপাদান দ্বারা তৈরি এই পিরিয়ড সমাধানটি অ্যান্টিঅক্সিডেন্ট মাত্রা বেশি থাকার ফলে কাজ করে সুন্দরভাবে। চায়ের মতো করে অথবা জুসের মতো করে সহজে পান করুন এই আয়ুর্বেদিক পিরিয়ড সাপোর্ট। বিলাসিতা নয়, এটা মেয়েদের দৈনন্দিন জীবনের প্রয়োজন। মাত্র কয়েক সপ্তাহে ফলাফল পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। নিজের প্রতি দায়িত্ব নিন। Order now button click করে আপনার Female Tea এখনই অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।